আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা whatsapp ব্যবহার করেন, whatsapp আপনাদের অনেকে অনেক সময় প্রিয়জনের নাম্বার বা আপনি আপনার ব্যক্তিগত কারোর সাথে আপনি চ্যাট করলেন সেগুলো হাইড করে রাখতেন, কিন্তু এখন অসাধারণ একটি সেটিংস নিয়ে এসেছে whatsapp। দারুণ এই চমক, আপনি আপনার একটা গোপন কোড নাম্বারের মাধ্যমে সেটি সম্পূর্ণ হাইড করে রাখতে পারবেন। চ্যাট লক এই অপশানটাতে গেলে আপনার অনেকে দেখতে পাবে এবং আপনার হ্যাঁ একটা নোটিফিকেশান থাকবে, কিন্তু এই কোডের মাধ্যমে আপনি কাজ করতে গেলে আপনার কেউ দেখতে পাবে না। সামান্য একটা কোড ডায়াল করে আপনি তা করতে পারবেন। তো আমার স্ক্রিনের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন যে আমি একটা কোড চাপ দিলাম, কোড চাপ দেওয়ার সাথে সাথে আমার হাইড যেগুলো আমি হাইড করে রাখছিলাম সেগুলো চলে আসলো। তা আপনি করবেন কিভাবে তা সম্পূর্ণ জানতে আপনার জন্য ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আপনি আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন, শিখতে থাকেন। আমার পেজে নতুন হয়ে থাকলে আপনি লাইক কমেন্ট করে পাশে থাকেন। ধন্যবাদ।
কাজটি করার জন্য প্রথমত আপনাকে চলে আসতে হবে whatsapp এই অ্যাপসটি ওপেন করতে হবে। অ্যাপসটি ওপেন করার পরে আপনাকে থ্রি ডটে ক্লিক করলে দেখতে পাবেন কি যে আপনার লক চ্যাট নামে চলে এসেছে। তো লক চ্যাটটি কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দেওয়ার পরে আপনি যেটি লক করবেন সেটি উপরে ট্যাপ করে ধরে রাখবেন। তো ট্যাপ করে ধরে রাখার পরে উপরে দেখতে পাবেন যে লক চ্যাট চলে এসেছে। আবারও লক চ্যাটে ক্লিক করবেন। লক চ্যাটে ক্লিক করা হয়ে গেলে আবার থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করা হয়ে গেলে দেখতে পাবেন চ্যাট লক সেটিংস। তো এখানে আসার পরে হাইড লক চ্যাট, তো এই অপশানটি অন করে দেওয়া লাগবে এবং নিচে কোড দেওয়া লাগবে। তো কোডটি আপনি দিয়ে দিবেন। এখন আমি আপনাদের দেখানোর জন্য এক দুই তিন চার কোডটি দিয়ে দিলাম, নেক্সট করলাম। আবার কোডটি কনফার্ম করা লাগবে। আপনারাও কোডটি কনফার্ম করে নেবেন এইভাবে। বুঝতে অসুবিধা হলে আমাকে অবশ্য কমেন্টে জানাবেন। নিচে দেখতে পাচ্ছেন যে অন হয়ে গেছে হাইড লক চ্যাট, তো একদম ক্লিয়ার হয়ে গেছে। এখন ব্যাকে চলে আসা লাগবে। ব্যাকে আসার পরে দিয়ে ওয়ান টু থ্রি ফোর চাপ দিবেন। এখন সার্চ বারে গিয়ে লক চ্যাট দেখতে পাবেন। আমার এই চ্যাটটি লক করে রাখছিলাম। এই ছিল মূলত শেষ পর্যন্ত।